গতকালকে দুবাইয়ের একটা ইফতার মাহফিলের ভিডিও নিয়ে বাংলাদেশে বিভিন্ন ধরনের ইউটিউবার বিভিন্ন ধরনের রিউমার ছড়াচ্ছেন, দুবাইয়ের ভিসা খুলে দিচ্ছে, বিভিন্ন ধরনের রিউমার্স। দুবাই নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদ ওনার একটা ভিডিও নিয়ে মানে এভাবে আপনাদেরকে এক্সপোজ করতেছে যে দুবাইয়ের ভিসায় খুলে দিচ্ছে, সুখবর দিচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের কথাবার্তা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর মতো দুবাইয়ের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তার কারণে এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব বাস্তব যে সত্যটা, সেই জিনিসটা আসলে কি দুবাইয়ের ভিসাটা খুলে দিচ্ছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইরা আপনারা দুবাই আসতে চাচ্ছেন তাদের জন্য আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক। গতকাল দুবাইতে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাইরা রয়েছে তারা সবাই মিলে একটা ইফতার মাহফিলের আয়োজন করে। সেখানে বাংলাদেশের যে রাষ্ট্রদূত রয়েছে তাকে নিমন্ত্রণ করা হয় এবং সেই সাথে তিনি সেখানে কিছু বাক্য বিনিময় করেন। একসময় তাকে প্রশ্ন করা হয় যে আসলে দুবাইয়ের যে ভিসাটা সেটা খুলে দেওয়া হবে কি বা হবে না। সো সেই প্রাসঙ্গিকে উনি একদম স্ট্রেট ফরওয়ার্ড একদম স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার করে দিয়েছে যে তারা একটা প্রসেসিং এর মধ্য দিয়ে যাচ্ছে এবং সেই প্রসেসিংটা এরকম যে দুবাইয়ের যে সকল কর্মীরা হায়ার করা হয় বাংলাদেশ থেকে বা বাংলাদেশ থেকে যে সকল ভাইরা আমার দুবাই আসেন, তারা বেসিক্যালি দেখা যাচ্ছে আপনার সেই লেবার যে ভিসাটা রয়েছে সেটার মাধ্যমে আসেন। উনিরা যে সিস্টেমটাকে চালু করতে চাচ্ছে সেটা হচ্ছে যে অপেক্ষমান। I mean এটা একদম ক্লিয়ার কাট কথা, আমি ভিডিও বড় করব না, তার কারণ যে সত্যটা সেটা আপনার জানতে হবে। উনি একদম স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছেন যে দুবাইতে যারা বাংলাদেশ থেকে কর্মী হায়ার করে, যে সকল কোম্পানি বা যে সকল মালিকেরা বাংলাদেশ থেকে কর্মী নেয় লেবার ভিসায়, সেই সকল লোকেরাই যাতে ইন্সপায়ার হয়, এসে বাংলাদেশের রাষ্ট্রদূতকে বলে যে বাংলাদেশ থেকে আমাদেরকে লোকগুলাকে এনে দাও, তারা এরকম একটা প্রসেসিং করতেছে। বাট সেটা কবে চালু হবে, কবে নিবে, সেটার কোনো মানে কোনো কিছুই এখনো ক্লিয়ার করে বলা হয় নাই। তবে এটাকেই বাংলাদেশের বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন গণমাধ্যম টেনে টেনে লম্বা বানিয়ে বলছে দুবাইয়ের ভিসা খুলে দিবে, এক একটা এক একটা বিভিন্ন ধরনের কথা। হ্যাঁ ঠিক আছে, তারা যে সিস্টেমটা করতেছে সেই system wise step by step ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে কাজ করতেছে, আমি বলবো যে তাকে একটা মানে ধন্যবাদ জানাই, ইনশাল্লাহ এটা খুলে যাবে। বাট এর মানে এই না যে এখনই খুলে গেছে। এর উপর ভিত্তি করে আপনি বাংলাদেশের বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করবেন, বিভিন্ন এজেন্সির আপনাকে চাটুকার বিজ্ঞাপন দিয়ে ক্ষতিগ্রস্ত করবে। সো এই সকল রিউমার্স থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। দুবাই ভিসা এখন পর্যন্ত লেবার ভিসাটা ওইভাবে খোলা হয়নি, আমি আমার গত ভিডিওতেও বলেছিলাম। সো আমি আপনাদেরকে অনুরোধ করব, যে সকল ভাইয়েরা আপনারা অপেক্ষা করতেছেন, ইনশাল্লাহ আপনাদের অপেক্ষার প্রহরটা শেষ হয়ে যাবে। তারা যেভাবে কার্যক্রমগুলো করতেছে সেই অনুসারে আমরা যতটুকু ধারণা রাখতেছি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সেই সঙ্গে তিনি কিছু সতর্কবার্তা দিয়েছেন, সেই সতর্কতাগুলো আপনার অবলম্বন করতে হবে এবং এই সতর্ক বার্তাগুলো অবশ্যই আপনার অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন। তার কারণ আপনারা সবাই জানেন দুবাই ভিসা নিয়ে কতদিন থেকে বাংলাদেশে যে সকল ভাইয়েরা আসতে চায় তারা হেসেলে পড়ে আছেন, তারা একটা সমস্যা বা আসতে পারছেন না, সেই সতর্কগুলা বা সেই সতর্কতার যে বিষয়গুলা সেইগুলা কি, সেগুলো ফার্স্ট অফ অল দেখেন, বাংলাদেশে এখনো মোটামুটি আমি বলবো যে যে সকল এজেন্সি দুবাই নিয়ে কাজ করে তারা বেশিরভাগই মানে একদম ফেক বা ফ্রড যে ডকুমেন্টেশনগুলো এগুলো জমা দেওয়ার চেষ্টা করে। এবং দেখা যাচ্ছে যে এইখানে আসার পরেও, দুবাই আসার পরে দেখা যাচ্ছে অনেক ভাইরাই বিভিন্ন ধরনের মানে আইন লঙ্ঘন করে ফেলেন, শ্রম আইন, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন ধরনের আপনারা অনৈতিক কাজ করেন যেগুলা দুবাইয়ে রুলসের ভিতরে পড়ে না। সো আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোনো ফেক ডকুমেন্টেশন ব্যবহার করার চেষ্টা করবেন না। এবং দুবাই আসার পরে এটা একটা আইন মানে মানসম্মত একটা দেশ, এখানে আইন মেনেই আপনার চলতে হবে। সো আপনারা চেষ্টা করবেন এই দেশের যে আইন শৃঙ্খলাগুলো রয়েছে এবং নিয়ম কানুনগুলো রয়েছে সেই জিনিসগুলো মানার চেষ্টা করবেন। সো এখন হয়তো আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমি তো দুবাই যেতেই পারলাম না, তো তাহলে আমি কিভাবে এই যে আইন শৃঙ্খলা বা নিয়মগুলো মানবো? আপনারা বিভিন্ন ওয়েতে এখনো দুবাই অনেকে আসতেছে, বিজনেস ভিসা, তারপর আপনার ট্যুরিস্ট ভিসা, বিভিন্নভাবে আসতেছে। এবং ইনশাল্লাহ আপনাদের যে লেবার ভিসাগুলা সেটাও মোটামুটি আমি বলবো যে এক পর্যায়ে খোলা রয়েছে। বিভিন্ন স্বনামধন্য যে সকল কোম্পানি তারা দু একটা বা তিন চারটা করে লোক আসতেছে। সো আমি বলবো যে যে সকল ভাইয়ারা আপনারা আসতেছেন এবং ইন ফিউচারে ইনশাল্লাহ এটা একটা মানে খুব তাড়াতাড়ি একটা সমাধান হবে। যারা আসবেন আপনারা এই নিয়ম শৃঙ্খলা এবং এই জিনিসগুলো সতর্কতার সহিত অবলম্বন করবেন যাতে পরবর্তীতে আমাদের আর বিপাকে পড়তে না হয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করবো না, পরিশেষে একটা কথাই বলবো, সবাই দোয়া করেন, যেহেতু রমজান মাস, আল্লাহর কাছে চান ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এটা একটা সমাধান আসবে এবং সমাধান আসলে ইনশাআল্লাহ আমি আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো যে সকল প্রতারণা বাংলাদেশে চলতেছে সে সকল প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, সাবধান থাকার চেষ্টা করবেন। যদি আকাশে চাঁদ ওঠে সেটা সবাই দেখতে পারবে। দুবাই লেবার ভিসা যদি খুলে দেয় ইনশাল্লাহ আপনি সবাই বা আপনারা সবাই যারা আছেন সবাই জানতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিও বড় করবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দুবাই নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো। সেই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।